সম্মানিত ভিউয়ার্স, আমি আছি ইয়াকুব কবিরাজ। আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে রাজমণি কবজের মাধ্যমে খেলাইতে হয়। অনেকজনে অনেক প্রশ্নই করেন আপনারা যে কিভাবে কাজ করে দাদা এই কবজে। তো আমি আপনাদেরকে সরাসরি আজকে দেখাবো যে রাজমণি কবজে কিভাবে কাজ করে। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনি লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আপনার লাভ, আপনি যে কোনো সময় আমার চ্যানেল থেকে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে পারবেন। আজকে কবজের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে রাজমণি কবজের মাধ্যমে আপনারা জিতবেন। দেখেন আমি প্রমাণ সহকারে দেখাবো। তাহলে দেখুন সম্পূর্ণ ভিডিওটা আপনারা। আমি কুরুজ দিয়ে নিতেছি। দেখেন যে কোনো পাতে আমি নাম ধরে ডাকবো সেটাই আসবে। ধরেন এবার পাতি যেতেছি সাপ, ঠিক আছে? দেখতে থাকুন, দেখা যাক আসে কিনা। দেখেন এসে সাপ, ঠিক আছে? তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য, এসে সাপ। যাক, আমি আবারও শাবল দিয়ে নিতেছি। ভিডিওটা শুধু আপনাদের দেখানোর সত্ত্বে করা, যাতে আপনাদেরকে বুঝাইতে পারি বা আপনারা সরাসরি দেখুন। অনেক হাত পর্যন্ত মারা যায়। যে কোনো পাতে আপনি চাবেন ওটি পাবেন। ধরেন এবার পাতে যেতেছি দশ করা, ঠিক আছে? দশ করা, দশ করা, এই যে দেখেন দশ করা, ঠিক আছে? এসে দশ করা, তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও কুরুজ দিয়ে নিতেছি। হ্যাঁ, এইবার পাতি যেতেছি টাকা, লক্ষ্য রাখবেন টাকার দিকে, টাকা, এই যে দেখেন টাকা, ঠিক আছে? এসে টাকা, তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য। মূলত বিষয় হচ্ছে আপনারা যারা এই সম্বন্ধে জানেন না, এই কবচের সম্বন্ধে, আপনারা এটা কিন্তু রাজমণি কবচ, এটা আগের যুগ থেকেই এসেছে। আপনার যেগুলা প্রাচীন যে ধর্মগ্রন্থ আছে বা কবিরাজ লাইনে যে কিতাবগুলো আছে, এখন সচরাচর কিন্তু আপনার এটা অনেক কবিরাজে বানাইতে পারে না, যাদের কাছে পুরানো আমলের কিতাব আছে তারাই পারে। এই কবচটা আপনার মূলত চারটা খেলাতে কাজ করে, কাইট, লেম্বু, হাজারি, পেলাস খেলাতে। এটা এটার ভিতরে এমন এক দ্রব্য আছে, এমন এক নকশা আছে, যার প্রভাবে যার প্রভাবে যে কোনো ব্যক্তিকে আপনি ঘায়াল করতে পারবেন এই কবচের মাধ্যমে। এই কবচটা ব্যবহার করলে আপনার যে কোনোভাবেই আপনি জিততে পারবেন, আপনাকে হারাতে পারবে না। দ্বিতীয়।